শিল্পী সমন্বয় 29 নভেম্বর ইসলামপুর বাস টার্মিনাসে আয়োজিত এই অনুষ্ঠান উদ্বোধন হয় ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বদের হাত ধরে। অন্যান্যদের মধ্যে উপস্থিত হয়েছিলেন ইসলামপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, কাউন্সিলরের প্রতিনিধি, অন্যান্য সাংস্কৃতিক ব্যক্তিত্ব প্রমুখ। আয়োজকদের পক্ষে বিক্রম দাস জানান, গানে গানে মিলনের বার্তা দিতেই এই উৎসব ইসলামপুর পৌরসভার উদ্যোগে। অনুষ্ঠানে সমবেত নৃত্য পরিবেশন করেন নটরাজ নৃত্য মন্দির, স্বপ্ন উড়ান, নক্ষত্র ডান্স একাডেমি, ছন্দম নৃত্যায়ন ও ছন্দ ডান্স একাডেমির নৃত্য সংস্থার শিল্পীরা। বহিরাগত সঙ্গীত শিল্পীদের মধ্যে উপস্থিত হয়েছিলেন স্টার জলসা খ্যাত শ্রেষ্ঠাংশু দত্ত, রঞ্জিতা চক্রবর্তী ও বিশ্বরূপ রুদ্র।
তোমায় নিয়ে দৌড়ে পালাই, ভালোবাসা ভীষণ বালাই, একটু যদি কাছের করে সত্যি পেতাম, আমায় যদি সঙ্গে নিতে, নভেম্বরের প্রথম শীতে তোমায় নিয়ে লং ড্রাইভে বেরিয়ে যেতাম। আর এই লং ড্রাইভে আমাদের আজকে এখানে ইসলামপুরে, ইসলামপুরের জন্য একবার জোরে হাততালি সকলে।
সুরে সুরে বাঁধা আছে তোমারই মায়ার তারে, অনুরাগ রাগে তারে।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.
গানে গানে মিলন উৎসব শীর্ষক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল ইসলামপুর পৌরসভার ব্যবস্থাপনায়। স্থানীয় ও বহিরাগত শিল্পী সমন্বয় 29 নভেম্বর ইসলামপুর বাস টার্মিনাসে আয়োজিত এই অনুষ্ঠান উদ্বোধন হয় ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল সহ
তোমায় নিয়ে দৌড়ে পালাই, ভালোবাসা ভীষণ বালাই, একটু যদি কাছে করে সত্যি পেতাম, আমায় যদি সঙ্গে নিতে, নভেম্বরের প্রথম শীতে তোমায় নিয়ে লং ড্রাইভে বেরিয়ে যেতাম। আর এই লং ড্রাইভে
সুরে সুরে বাঁধা আছে তোমারই মায়ার তারে, অনুরাগ রাগে তারে।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার।